ঘুম ভেঙে গেছে আমার, চান্দান সব হয়ে গেছে। আর পটলাও আমার সঙ্গে উঠেছিল। আসো পামাচো। হ্যাঁ, আমরা সবাই দুজনে চলে আসি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে। আর এরা দেখো ঘুমাচ্ছে এখনো। কটা বাজে? নটা বাজে। আর ওইটা দেখো কি হয়েছে তোর? আর ওই যে দিদির বাটিতে ছোলা আছে, সেই ছোলার বাটিটা ওখানে। যা ডাক, বড়দিকে ডাক। এই চুপ কর। ও মশারির মধ্যে ভয় দেখাচ্ছে তোমাকে। হ্যাঁ হ্যাঁ, সব সময় ভয় দেখায়। তুমি বড়দিকে দেখো, সর্দিকে দেখো। হ্যাঁ ও তো, হ্যাঁ বলো। এই এই কি হয়েছে? নটা অবধি ঘুমাবে, কাজ বাজ করবে না, আর পম ডাকতে আসলে পমকে মুখ করবে। হ্যাঁ হ্যাঁ, তুমি কথা বলবে না ভুতুর সাথে? আচ্ছা ঠিক আছে। কোথায় ও গেছে? ও যাক, তুই উঠবি না? তোকে ডাকতে আসলো, তুই মুখ করে তাড়িয়ে দিলি। কটা বাজে ঘড়িতে? কটা বাজে বল? দেখো মশারির মধ্যে বসে বসে হাঁপাচ্ছে ঝগড়া করতে করতে। আর এটা কি করছে? কি হয়েছে? এ কোথায়? ওই যে বাবুর কাজ দেখো। জল দিয়ে আসি। নটা বাজে, দেখো কিরকম রোদে ভরে গেছে, মনে হচ্ছে বেলা তিনটে বাজে। কি? ও ও তুমি কি দেখাচ্ছ? বড় একটা ইঁদুর এসছিল। হ্যাঁ, তুমি হিচি করছিলে আর তোমাকে এসে ভয় দেখিয়েছে লালটুস। হুম ঠিক আছে, চলো হাত পা ধোও। করিয়ে নিয়ে গেছি, তারপরেও এসে আবার করলো। চলো নাও, পায়ে জল দাও। বারবার হিস করবি আর পায়ে বারবার জল দিতে হবে। হ্যাঁ, তুমি বোকা দিয়েছ? কি এসছিল আমাদের বাড়ি? এসছিল, তুমি চালিয়ে দিয়েছো? আমাদের বাড়িতে কিচ্ছু আসতে পারে না। এখান থেকে বড় বড় বেজি যায়, ইঁদুর যায়, যা দেখবে সব কিছুতে ভাগাবে সবাইকে। আয় পামাচো সুন্দর করে। হ্যাঁ, ভুতুর একটা মুখ খেলো সকালবেলায়, মুখ খেয়ে হিসি পেয়ে গেছিল। হ্যাঁ, একবার করে গেছি, আবার পেয়ে গেছে। কি করব আমি? ভুতু বকা দিলেই আমার হিসি পেয়ে যায়, তাই না? তাই তো। হ্যাঁ চলো আবার গিয়ে ডাকি আমি। ওকে পাঠাবো না ডাকতে? ঘুম থেকে উঠে ওর মুখ দেখবি না তুই? চিন্তা করো, ভুতু বলে ঘুম থেকে উঠে তোর মুখ দেখবে না। পাম পাম কি হয়েছে?
এই ভ্যাক ভ্যাক করিস না, তুই তুই ঘুমা, তুই দশটা অব্দি ঘুমাবি তো? হ্যাঁ তো ঘুমা, হ্যাঁ তুই ঘুমা। আমরা এখন তরকারি কাটবো, হ্যাঁ আমরা এখন রান্না করবো। ওই যে এখনো ঠাকুর ঘুমাচ্ছে, ঠাকুরকে জাগিয়ে আমরা পুজো দিয়ে রান্না করবো। হ্যাঁ আর ভূত একা একা থাকুক, এখনো ঘুমাক। এ পিউ উঠছিস না কেন? হ্যাঁ ওঠ, নটা বাজে, কেউ উঠছে না। আমি মায়ের সঙ্গে সঙ্গে উঠে সব কাজ করি। আমি এরকম যেইখানে যেখানে যাব, এই যে দেখো পটলাই যে আমার পেছন পেছন হাঁটবে, আমি যেইখানে যেইখানে যাব এইখানে, হ্যাঁ ওই ভালো ছেলে। আবার এই ঘরে আসবো, এই ঘরে আসবে, এই দেখো আসো এইখানে এইখানে, এই দেখো এইরকম আমি এই ঘরে আসবো, ও আবার এই ঘরে আসবে। হ্যাঁ ও আমাকে বলছে তরকারি কাটো, হ্যাঁ বসো। এই যে এখন আমি তরকারি কাটতে বসবো, ও দেখবে। তুমি সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকো তো। হ্যাঁ দেখছি আজকে কি রান্না হবে, সব দেখে নি। ওই যে বড়দিন রান্না করবে বলছে, বড়দিন রান্না করবে না, কিছু দেয় না খেতে বড়দিন রান্না করলে। হ্যাঁ আর মাথা গরম হয়ে যায় বড়দিন রান্না করলে। হ্যাঁ তাই। এ পম বলছে তোর রান্না করতে হবে না। তাহলে কে রান্না করবে পম? ওই কে রান্না করবে? আমি? আচ্ছা তা ভুতু করবে? ভুতুকে করানোই যাবে না, মুখেই দেওয়া যাবে না কিছু ভুতু করলে, তাই তো? হ্যাঁ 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 আচ্ছা আমি না, আমি করবো না, হ্যাঁ কেউ কে রান্না করতে দেবো না, ঠিক আছে আমারই রান্না করতে হবে। পটলা কারোর হাতের রান্না পটলা ভালো খায় না। আসলে পটলা জানে মা রান্না করলে পাশে বসে সমস্ত কিছু খাওয়া যায়, কিন্তু বড়দিন রান্না করলে কিছু দেয় না। হ্যাঁ জানি তো আমি, কিছু দেয় না। ঠিক আছে বসো এখন এখানে বসো, পুজো দিয়ে এসে তারপর রান্না শুরু করবো। বসো বসো বসো, হ্যাঁ বসো। ওই যে বাবা রে, সকাল থেকে মায়ের পেছন পেছন দৌড়োদৌড়ি করতে করতে পা দুটো ব্যথা হয়ে গেছে। বসো চুপ করে। তাহলে দিদি আজকে ফ্রাইড রাইস আর পনির রান্না করবে? হ্যাঁ তাই? তুমি কি দিয়ে খাবে? মটরশুঁটি, গাজর, বিনস? কি ওদিকে দেখছিস কি? ভুতু এখনো ঘুম থেকে ওঠেনি। ওই ভুতু ঘুম থেকে ওঠেনি তাই আর কি ওকে ডাকতে বলছে। এখন এইখানে খাবার দাবার হবে, ভুতুকে ডেকে আন, যা নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, যে বল টিফিন খাবি আয়। ওই দেখো ও যায়ও নি কাছে, ওকে মুখ করছে, বকেছে তোমাকে, বকেছে। হ্যাঁ ও বকছে শুধু।
এ তুই বকছিস কেন শুধু? তোকে তো ভালো মুখ নিয়ে ডাকতে ডাকতে গেছে। হ্যাঁ তুই বকছিস ওকে? তুই খাবি না তো? মা পেঁপে কাটবে, তুই খাবি না তো? ঠিক আছে, তোর খেতে হবে না, আসো চলে আসো, আমরা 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 এখানে পেঁপে কাটবো, ঠিক আছে? ঠিক আছে, দিদি ফ্রাইড রাইস আর পনির রান্না করবে, এখন তোমাদেরটা আমি রান্না করব। হ্যাঁ, আর টিফিন দেবো, ভুতুকে দেবো না। আচ্ছা ঠিক আছে, দিদি রান্না করবে, সব বাইরে বের করেছে। এখন পম ঘরে রয়েছে, ওই যে পেঁপের কথা বলা হয়েছে, এখন ভুতুর মাথাটা গেছে গরম হয়ে। পম কি একা খাবে তাহলে পেঁপে? আমি কি খাবো না টিফিন? হ্যাঁ তুই টিফিন খাবি? তোকে একা বাইরে বসিয়ে রেখেছি। হ্যাঁ এখন টিফিন দিতে হবে ওদের। চলো পেঁপে খাবো আমরা এখন। হ্যাঁ সব বার করেছি, কিন্তু পেঁপে কোথায়? পেঁপে কই? তুই খাবি? ওলে বাবালে, শুধু জিজ্ঞাসা করেছি তুই কি খাবি?
তো আবার জিজ্ঞাসা করতে হয়।
হ্যাঁ হয়েছে হয়েছে, আয় আয়, আর এত মাথা গরম করতে হবে না। এত এই দুটোতে এত ঝগড়া করে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ পম তুই খাবি তো? ওকে দেবো না, দেবো না, ওকে দেবই না, একদম দেবো না।
এই নে তোর কিসমিস খা।
হ্যাঁ হয়েছে। এবার এখন হচ্ছে গিয়ে পম্ব তো টিফিন খাবে, ও খায় না।
ও খাইনি না কিসমিসটা?
দিলি কেন? ভুতু তখন খেয়েছে, ও খায় না কিশমিশ। এখন দিয়ে নি এদের পেঁপে কেটে। তুই কি হাত থেকে নিয়ে নিবি পটলা? জল পড়ে যাচ্ছে। কে খাবে? পম খাবে না? থাক, খেতে হবে না পমে, থাক আমি খেয়ে নেবো। ততবার জিভটা নাড়াচ্ছে পিউ।
হুম।
এটা আবার খেয়ে নিস না, তোদের আগে দিয়ে নি, তারপরে দিদির জন্য কাটবো। ভাত মাখা হয়ে গেছে, দিদি রান্না করে দেরি হয়ে গেছে চান করতে, তাই আর কি চান করতে ঢুকেছে। আমি ওদিকে ওদের খেতে দিয়ে দিলাম।
নে, পম্বুতুকে খেতে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি বের হ। ওদের আবার বাথরুমে ঢোকাতে হবে। এসব গুছিয়ে রেখে দিয়েছি। রান্না কমপ্লিট, কাঠের উনুনে রান্না হলো। এখন হাওয়া দিচ্ছে, যতক্ষণ রান্না করেছে একটুও হাওয়া দেয়নি, এখন হাওয়া দিচ্ছে। আর রান্নাও হয়ে গেছে ভালোই ভালোই। ওদের জন্য আলাদা করে ভাতটা তুলে রেখেছিলাম, আর ওই সবজিগুলো সিদ্ধ করে মেখে দিয়েছি। পমের হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
ঘুম ডেকেই যাচ্ছে, সারা রাত ডাকে, একটুও থামে না।
যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।